इसके एक बेल्ट में 235 राउंड आता है। यह है LMG light machine gun. यह है तार जो india का, मेड इन india का है।
ये खासियत है, 360 डिग्री में इसमें हम फायर कर सकते हैं, 360 डिग्री।
কারণ BSF এর জন্য ডোনেশন করছি ব্লাডটা, তো তাদের কোনো কাজে লাগে পরবর্তীকালে, তার জন্য আর কি।
নমস্কার দর্শকগণ, SA news West Bengal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ আমরা চলে এসেছি শান্তিপুরের লাইব্রেরির মাঠে। এখানে Milan_mela আজ 3 দিন যাবৎ অনুষ্ঠিত হচ্ছে। আজকে সেই Milan_mela র তৃতীয় দিবস। সকালে এখানে পতাকা উত্তোলন হয়েছে। এছাড়াও আপনাদের আরও বিভিন্ন ধরনের জিনিস দেখাবো যে এখানে আজকে শেষ দিনে BSF দের আমন্ত্রণ জানানো হয়েছে এবং এখানে BSF দের অস্ত্র প্রদর্শন দেখানো হচ্ছে। তো আসুন দর্শকগণ, আপনাদের সব কিছু জানানোর চেষ্টা করব। এছাড়াও এখানে রয়েছে রক্তদান শিবির, যা BSF দের জন্য স্বেচ্ছায় তৈরি করা হয়েছে। তো দর্শকগণ আসুন, আপনাদের সম্পূর্ণ বিস্তারিত জানার চেষ্টা করব। যুক্ত থাকুন আমাদের চ্যানেলের সঙ্গে। এখন চলে এসেছি সেই ক্যাম্পের কাছে যেখানে অস্ত্রগুলো রয়েছে। আমার ক্যামেরাম্যানকে অনুরোধ করব অস্ত্রগুলো যেন একটুখানি দেখায়।
শতবর্ষ মঞ্চে অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রথমে আছে আপনার
তো দর্শকগণ আসুন, এখানে যে BSF এর স্যাররা রয়েছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এই অস্ত্রগুলো কোনটা কী কাজে ব্যবহৃত হয়। দর্শকগণ, আমাদের সঙ্গে এখন একজন BSF এর স্যার যুক্ত হয়েছেন, তো আসুন তার কাছ থেকে জেনে নিই। नमस्ते सर जी।
পরীক্ষা এবং
हाँ नमस्कार,
जी सर, आपका नाम?
অস্ত্রোপচারের সুবর্ণ
मेरा हेड कांस्टेबल अमरनाथ तिवारी।
এবং
सर, यहाँ पे जो सारे रखे गए हैं अस्त्र, सो इनके बारे में हमें हमारे दर्शकों को बताइए थोड़ा।
কাছে আমাদের আহ্বান, যারা রক্ত দিতে চান তারা
ये है MMG, ठीक है। ये बेल्ट के माध्यम से चलता है।
আমাদের মিলন মেলা ক্ষেত্রে
इसके एक बेल्ट में 235 राउंड आता है।
আমাদের দেশ রক্ষাকারীদের মূল্যবান রক্ত দিন।
यह है LMG light machine gun. ये ऑटोमेटिक फायर भी करता है और सिंगल शॉट भी फायर करता है।
করতে পারেন, দান করবেন।
इसका 30 राउंड का मैगजीन होता है।
সেটি তৈরি হতে মাত্র 30 মিনিট লাগে এবং অবশ্যই আপনার স্বাস্থ্য
यह है इंसास राइफल, 400 मीटर इसका रेंज है। इसके मैगजीन में 20 राउंड आता है। ये सिंगल शॉट फायर करता है और 3 राउंड ब्रस्ट करता है।
আরও সচ্ছল থাকে। তাই আপনাদের কাছে আবেদন,
यह है तार जो india का, मेड इन india का है। इसके मैगजीन में 30 राउंड आता है।
তার জন্য সবাইকে আহ্বান করছি।
यह ब्रस्ट फायर और सिंगल शॉट दोनों करता है। यह है SMG सब मशीन गन, इसके मैगजीन में 30 राउंड आता है। इसका कारगर रेंज 100 मीटर है। यह है X95, 30 round इसके मैगजीन में आता है। यह सिंगल शॉट और ब्रस्ट दोनों फायर करता है। यह है 9 mm पिस्टल, इसके मैगजीन में 13 राउंड आता है, 10 राउंड हम भरते हैं इसको। ये ऑटोमेटिक फायर करता है। यह है 51 मोटर, यह है 51 मोटर। ये मजल से इसको हम लोड करते हैं, इसमें साइड लगाकर एलिवेशन देके इसे हम फायर करते हैं। इसका रेंज 1080 चार्ज में और चार्ज 2 में जाता है और चार्ज 1 में इसका 850 मीटर है।
তো আসুন দর্শকগণ, এখানে আমাদের সঙ্গে আরও একজন স্যার রয়েছে, তার কাছ থেকে এই অস্ত্রটার ব্যাপারে জেনে নেব। নমস্তে স্যারজি।
नमस्ते, ये है अपना 81 mm मोटर। इसमें जो है इधर से जो फायर होता है, इसका रेंज है 5200 मीटर और 5200 मीटर जो इसका रेंज है। ये खासियत है, ये 360 डिग्री में इसमें हम फायर कर सकते हैं, 360 डिग्री।
তো দর্শকগণ, আপনারা এখানে দেখতে পেলেন যে এখানে যত রকম অস্ত্র রয়েছে সেগুলোর বর্ণনা স্যাররা দিলেন আমাদের। তো আসুন এর ভেতরে আর কি কি হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শকগণ, এখন আমরা রয়েছি এই অনুষ্ঠানের ভেতরে। BSFরা যারা রয়েছে তাদের জন্য এখানে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্যাররা রক্ত দিচ্ছে এবং তাদের রক্তদান এখন কন্টিনিউ চলছে। তো দর্শকগণ, এখন আমাদের সঙ্গে একজন স্যার জুড়েছেন, তো আসুন তার কাছ থেকে জেনে নেব এখানে রক্তদান করে তার কেমন লাগছে। নমস্কার স্যার।
হ্যাঁ বলুন। নমস্কার।
স্যার, আপনার নাম?
সুদীপ দাস।
স্যার, এখানে রক্তদান করে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, কারণ BSF জন্য ডোনেশন করছি ব্লাডটা, তো তাদের কোনো কাজে লাগে পরবর্তীকালে, তার জন্যই।
স্যার, এখানে যে রক্তদান করছেন আপনি, এর জন্য স্বেচ্ছায় নাকি এটা কোনো ধরনের?
না না, স্বেচ্ছা, নিজের ইচ্ছাতে। হুম, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। এখন আমাদের সঙ্গে একজন স্যার জুড়েছেন, তো আসুন তার কাছ থেকে আমরা জেনে নেব যে এখানে BSFদের জন্য কী কী ধরনের খাদ্যের ব্যবস্থা করা হয়েছে যারা রক্তদান করছেন তাদের জন্য। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আপনার নাম?
বাপন বর্মন, পূর্ণিমা মিলনের সদস্য।
স্যার, এখানে যারা BSFরা রয়েছে সেই স্যারদের জন্য এখানে রক্তদানের পর কী কী ধরনের খাবারের ব্যবস্থা করা হয়েছে?
ঠান্ডা জুস, ফল, আপেল, কলা, কেক এবং জল।
স্যার, এখানে BSFরা তাও টোটাল কতজন এসছেন?
প্রায় 50 জন রক্তদান দিয়েছে, মানে রক্তদান করেছে যারা প্রায় 50, এবং এসছে অনেক, তিনটে ব্যাটালিয়ন থেকে এসছে।
স্যাররা এসছে, এক্সিবিশন করাচ্ছে, তাদের যেসব গান Weapons যা লাগে যুদ্ধক্ষেত্রে যা ব্যবহার হয় সেগুলো দেখাচ্ছে। এবং আমাদের বিভিন্ন স্টল রয়েছে, ক্রেতা সুরক্ষা দপ্তর, রেলের, আর এবং বিভিন্ন পৌরসভা থেকে যে স্টল দিয়েছে সেসব স্টল রয়েছে।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
তো দর্শকগণ, আপনারা দেখলেন এখানে যে যারা BSF স্যাররা এসছেন তারা এখানে কতজন পরিমাণে এসছেন এবং প্রায় কতজন, প্রায় 50-এর কাছাকাছি BSF স্যাররা এখানে রক্তদান করেছেন। এটা সত্যি অতুলনীয় যে শান্তিপুরে পাবলিক লাইব্রেরিতে BSF স্যারদের আগমন হয়েছে। তো দর্শকগণ, এরকমই আর ইন্টারেস্টিং ভিডিও জানার জন্য চোখ রাখুন আমাদের SA news চ্যানেলের সঙ্গে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।